নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, তবু আপনাদের জানিয়ে রাখি আজকে সব থেকে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। আপনার কাছে যদি একটি ration card থাকে এবং সেই রেশন কার্ডে আপনি ফ্রিতে মাল পাচ্ছেন, তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ আপনার জন্য এই ভিডিওতে রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। হ্যাঁ, যে তথ্য আমি মুখে বলবো না, সরাসরি অন স্ক্রিনে দেখে নেব। কারণ এই মাসটা হচ্ছে বছরের অর্ধেক মাস, অর্থাৎ জুন মাস। এই জুন মাসে অনেক কিছু কিন্তু হতে পারে, কারণ জুলাই থেকে সেই নতুন নিয়ম লাগু হবে, এমনটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আজকে আমি তুলে ধরতে চলেছি। চলুন আমরা অন স্ক্রিনে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে উনতিরিশ তারিখ ডেডলাইন, রেশন নিয়ে বিরাট সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। তারপরে লেখা আছে দেখুন, রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের খাদ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, রেশন দোকানে খাদ্য সামগ্রী নির্ধারিত সময়ের আগে যাতে পৌঁছায় তা নিয়ে নিশ্চিত হতে হবে। গম থেকে শুরু করে চাল ও অন্যান্য সামগ্রী আগে ভাগে দোকানে এনে মজুত করতে বলা হয়েছে। এমনকি কত শতাংশ জিনিস আগে পরে আসতে সেটাও বলে দেওয়া হয়েছে। তারপরে লেখা আছে দেখুন, নির্দেশিকা জারি খাদ্য দপ্তরে। ইতিমধ্যেই এই বিষয়ে খাদ্য দপ্তরের তরফে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে, আর সেটা অনুযায়ী গম ও চালের বরাদ্দ রেশন ডিলারের হাতে পৌঁছাতে হতে আগের মাসের পঁচিশ তারিখের মধ্যে, আটার ক্ষেত্রে সত্তর শতাংশ বরাদ্দ করা আগের মাসের শেষ তারিখের মধ্যে, আর বাকি তিরিশ শতাংশ ওই মাসের পাঁচ তারিখের মধ্যে সরবরাহ করতে হবে। মূলত রেশনের অভাবে যাতে সাধারণ মানুষ ফিরে যেতে না হয় সেই জন্য এই ব্যবস্থা। সেই সঙ্গে এইভাবে রেশন বন্টন ব্যবস্থার স্বচ্ছতাও আসবে বলে মনে করছে বিশিষ্ট মহল। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, সাধারণত এবং মধ্যবিত্ত মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে লেখা আছে দেখুন, অন্যদিকে সরকারের ঘর থেকে ইতিমধ্যেই রেশন ডিলারের কাছে এই নির্দেশিকা পৌঁছে গিয়েছে, নড়ে চড়ে বসছে সকলে। তবে অনেকের মধ্যে এই নিয়ে নানান প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। প্রশ্ন তুল ডিলার ফেডারেশনের সাধারণ সম্পাদক সম্পাদক বিশ্বম্বর বসু নির্দেশিকা ঘিরে ধোঁয়াশা। তারপর লেখা আছে দেখুন, বিশ্বম্বর বসু জানিয়ে খুব বেশি পরিমাণে আগাম খাদ্য পাঠানো হলে মজুত করে রাখার সমস্যা দেখা দিতে পারে, দোকানে পরিকাঠামো সীমিত, বিষয়টি আমরা খাদ্য দপ্তরে জানিয়েছি। যাই হোক, জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অধীনে গ্রাহকদের জন্য নির্ধারিত খাদ্য অন্তত পঁয়তাল্লিশ দিন আগে তুলে নেওয়ার পরামর্শ দিয়েছে রাজ্যের খাদ্য দপ্তর। তাহলে আপনারা বুঝতে পেরেছেন সাধারণ এবং খেটে খাওয়া মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ সরকার থেকে এমনটাই জানানো হয়েছে যে আগাম আগাম রেশন তুলে রাখতে হবে, অন্তত পঁয়তাল্লিশ দিন আগে খাদ্য সামগ্রী তুলে রাখতে হবে। এই নিয়ে সমস্যা হচ্ছে একটাই যে রেশন ডিলারদের ভাইদের এত জায়গা পাবে কোথায় যে এত সামগ্রী রেখে দেবে, চাল, গম, আটা সব কিছু দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। কিন্তু ডিলার ভাইদের কাছে এত জায়গা নেই যে আগাম মাল তুলে রেখে দেবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এই নিয়ে একটু সমস্যায় রয়েছে, তবে সরকার এ নিয়ে ভাবছেন। এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন, আমি আপনার উত্তর দিয়ে দেব। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।